দুর্যোগের ক্ষতি কমাতে জনসচেতনতা বাড়লেও দুর্যোগ মোকাবেলায় সরকারের প্রস্তুতি যথেষ্ট নয় বলে মনে করেন গবেষকরা। তারা বলছেন, বড় ধরনের দুর্যোগ মোকাবেলার মতো প্রশিক্ষিত জনশক্তির যেমন অভাব রয়েছে, তেমনি প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জামের স্বল্পতাও আছে। তবে দুর্যোগের সাথে বসবাস আর পরিস্থিতি সামাল দেওয়ার মতো প্রশিক্ষণের দিকেই গুরুত্ব দিচ্ছে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ও রেড ক্রিসেন্ট। এজন্য নেওয়া হয়েছে আলাদা কার্যক্রম।
প্রতি বছরই বন্যা, ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো, জলোচ্ছ্বাস, নদী ভাঙন, খরা, ভূমিকম্প সহ নানা দুর্যোগ আঘাত হানছে। জাতিসংঘের ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স বা বিশ্বের প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে থাকা দেশের তালিকায় পঞ্চম স্থানে বাংলাদেশ। দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের দাবি, প্রাকৃতিক দুর্যোগে প্রাণ ও সম্পদহানি এখন আগের যে কোনো সময়ের চেয়ে কম। রাডার ব্যবহার করে অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে টর্নেডোর পূর্বাভাস নেওয়া যায়। মোবাইল এস এম এস এর মাধ্যমে ঝড় বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগ সহ বন্যার আগাম বার্তা দেয়ায় বেড়েছে জনসচেতনতা।
দুর্যোগের সঙ্গে বসবাস করার জন্য নিজেদেরকে তৈরি হতে হবে। সেই কারণেই আমরা এখন মানুষকে দুর্যোগ ব্যবস্থাপনার দুর্যোগের ঝুঁকি হ্রাস কার্যক্রম হাতে নিয়েছি এবং এগুলি সাধারণত দুর্যোগের আগে, দুর্যোগকালীন সময় এবং দুর্যোগ পরবর্তী সময়ে আমরা মানুষকে প্রশিক্ষিত করে তুলছি।
তবে বিশ্লেষকরা বলছেন, ভৌগোলিক অবস্থান, অধিক জনসংখ্যা এবং দারিদ্র্য দুর্যোগের এই ঝুঁকি বাড়িয়েছে অনেকখানি। দুর্যোগ পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার মতো প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকের অভাব আর আধুনিক প্রযুক্তি ও উদ্ধার সরঞ্জামের স্বল্পতার কথাও বলছেন তারা।
থার্মাল ইমেজিং ক্যামেরা ব্যবহার করা, এগুলো কিন্তু আমাদের আছে। সার্চ ক্যামেরা ব্যবহার করা, মানুষকে ট্র্যাপড হয়ে যেখানে আছে, মানুষ আটকা পড়ে যেখানে আছে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা, এই ধরনের যে ইকুইপমেন্ট যত সংখ্যক থাকার কথা এখানে তত সংখ্যক ইকুইপমেন্ট আমাদের এখানে নেই। প্রশিক্ষণেরও অত্যন্ত ঘাটতি আছে।
দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ, দুর্যোগ পূর্ব ও পরবর্তী অবস্থা মোকাবেলা করে প্রাণহানি, ক্ষতি কমিয়ে ও পুনর্বাসনের লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা আইন দু হাজার বারো প্রণয়ন করা হয়েছে।
যে ভবনটি সেটার চারতলা পর্যন্ত মূলত একশো দোকান রয়েছে বলা যাবে এবং এই সেই এখন।
Shahriar Anirban, Independent News, Dhaka.